0886467। এর মধ্যে এখন 30 জন ধরা ঝামেলা করে, মারে, মা বাবারে বিভিন্ন উচ্ছৃঙ্খল করে, এরা করে সব। এই তোরা নানি, এই তোরা নানি, তোরা নানি করছ, এই তোরা নানি, আল্লাহু আকবার। তোরা এই যে বড়, ইয়ে বড়, ইয়ে বড়, ইয়ে বড়, আল্লাহু আকবার, মার, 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 মার। সম্মানিত দিনী ভাইরা, আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এদের গায়ে দাও দাও করে আগুন জ্বালাই দাও। আসো, আসো। জ্বালাও। জ্বালাও। জ্বালাও, দাও দাও করে জ্বালাও। দাও দাও করে আগুন জ্বালাও। জ্বালাও, সিটিয়াল লাগলে জমিন সঙ্গে কাঁপে। গলা টিপে তুলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিহ্বা বাইর করে দাও। কোন বাইর করে দাও। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ছেলের লাইফ শেষ। মা বাবা পাগলের মতো হয়ে গেছে। এই যে মা বাবা দুজন বই দিয়েছে, দেখেন মা বাবা, এই মা, এই আব্বারে দেখেন, আব্বারে দেখেন একটু, এই আব্বা, উনি প্রবাস জীবন করে, অথচ ছেলের জন্য নিজেও পাগল হয়ে গেছে, মানসিক সমস্যা হয়ে গেছে। এই ছেলেরে শেষ করে দিয়েছে, শেষ, লাইফ শেষ।
জি। জি, অনেক কষ্ট ভোগ করতেছি আমরা।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এখন সুস্থ হয়ে যাবে। এখন আর কোনো চিন্তা নেই।
আমরা হুজুর কাছে আসছি, সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনার সুস্থ করে দেয় হুজুরের বরকতে ইনশাআল্লাহ।
এখন এদিকে হিরেন, এদিকে হিরেন, এখন আর কোনো চিন্তা নাই। জাদু টোনা কুবুরি যত আছে সব কি ইনশাআল্লাহ শেষ।
ইনশাআল্লাহ।
কি দ্বারা? কোরআন দ্বারা।
কোরআন দ্বারা।
তবে যারা কাফের কাছে যা, মুশরিকের কাছে যা, এরাও কি কাফের? এরাও কি এরাও কি মুশরিক।
কাফের। কাফের।
যেতে হিন্দুর থেকে তাবিজ লয় দেয়, এতে কি মুশরিক, এতে কি মুশরিক, এতে কি কাফের।
মুশরিক, মুশরিক, কাফের।
যদি কোনো আলেমে এটা চ্যালেঞ্জ ধরতে না, আমার সাথে চ্যালেঞ্জ ধরুন যে এরা মুশরিক না, এরা মুশরিক, এরা কি?
জি। মুশরিক।
এরা কি কাফের? এরা কি এবং কোন আলেমে যদি কারো ক্ষতি করে, এই তো কি কাফের, এই তো ফিনার জাহান্নামে কারো দিন বিয়া বাধা।
কাফের। কাফের। বেশক।
আর কেউ যদি কোন আলেমের উপর তোহমত দেয় যে এতে কুফরি করে, এই তো কি?
কাফের।
এই তো কি কাফের? জোরে কর না, কি কাফের?
কাফের। কাফের।
আল্লাহ কবুল করুক, আমিন।
কাফের। আমিন।
ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর নাম্বার বলছি, নাম্বার বলছি 01710886467, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, নাম্বার বলেন না আপনার হুজুর, আপনার নাম্বারটা বলেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আবার বলেন হুজুর।
আল্লাহ নাম্বার তো আমরা এমনি নাম্বার দিই না, চিকিৎসা হয়ে যাবে আল্লাহর রহমতে। ওকে, দেন।
ইনশাআল্লাহ।